নমস্কার, সৌভাগ্যের দিশারি অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই সৌভাগ্যের দিশারি মানেই হচ্ছে প্রচুর পজিটিভিটি এই অনুষ্ঠানের মধ্যে থাকে, একটা ভাইবস থাকে, যেখানে আপনারা জানেন যে এই অনুষ্ঠানে প্রবেশ করা মানেই যে আপনার যে সমস্যাতেই আপনি থাকুন না কেন আপনি বেরিয়ে আসতে পারবেন। তার কারণ এই যে পারবেন জোর করে কথাটা বললাম, তার কারণ হচ্ছে মনের জোর, উইল পাওয়ার এবং তার সঙ্গে প্রতিকার প্রতিবিধান গ্রহগত যার সংমিশ্রণে যিনি, তিনি আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন আদি শ্রীদেবাচার্য। অনেক অনেক স্বাগত জানাবো অনুষ্ঠানে দাদাকে আসার জন্য।
একদম, সবাইকে নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি এই মুহূর্তে লাইভে কথা বলতে ফোন করুন আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করবেন আপনাদের প্রশ্ন এবং আপনাদের জিজ্ঞাসা নিয়ে। যদিও আলোচনা চলছিল শনি সাড়ে সাতি নিয়ে, আজকের এপিসোডে শনি সাড়ে সাতি লাস্ট ফেজটা নিয়ে আজকে আলোচনা করবো আমরা।
একদম না, স্পেশালি দুদিন ধরে যে আলোচনা করেছি তাতে শনিদেবের কি কি করা উচিত এবং কি করলে অ্যাটলিস্ট আমরা সাড়ে সাতিতে ভালো থাকতে পারি। এবং আমাদের অনেকের একটা বদ্ধমূল ধারণা আছে যে আমরা শনি সাড়ে সাতি মানে নেগেটিভিটি পাবো। হ্যাঁ, আমি বারবার করে বলছি যাদের শনির অবস্থান খারাপ তাদের ক্ষেত্রে অবশ্যই চিন্তার ব্যাপার, কিন্তু যাদের যাদের শনির জায়গাটা ভালো তারা দেখবেন এই টাইমেও অনেক কিছু অ্যাচিভ করছেন যেগুলো হয়তো আপনি স্বপ্নেও চিন্তা করতে পারেননি। তো পজিটিভিটি অবশ্যই এর মধ্যেও আছে। বাকি রইল দেখুন মীন রাশিতে শনি সাড়ে সাতির প্রবেশ। আমি আজ থেকে না, আমার মনে হয় আমি যদি ভুল না করি চব্বিশে প্রায় মিডিল থেকে বলতে আরম্ভ করেছি যে শনি যখন মিনে প্রবেশ করে তখন ভালো কিছু এফেক্ট আমাদের লাইফে বা সমাজ সংসারে তার এফেক্ট আসে না। আমরা যখন সুনামি হয়েছিল তখন মীন রাশিতে শনি সাড়ে সাতি ছিল। তো নেগেটিভ জিনিসগুলো যখন বোম্বে অ্যাটাক হয়, লাস্ট তাজ অ্যাটাক হয়েছিল, তখন সাড়ে সাতি কিন্তু মিনে ছিল, মিনের ওপর দিয়ে ক্রস করছিল। তো বিভিন্ন জায়গায় যত বড় বড় অ্যাক্টিভিটিস হয়েছে সব কটাই কিন্তু মীন রাশির, কারণ মিনের সাথে শনির কোথাও না কোথাও হয়তো আন্তরিকতাটা প্রচণ্ড কম, যে কারণে সংঘাতের পরিমাণটা বেড়ে যায়। এটা গেল একটা পার্ট। দ্বিতীয় জায়গা হচ্ছে যারা মেষ রাশিতে রয়েছেন তাদের এই মুহূর্তে চিন্তার কারণ মঙ্গলের জাতক, মঙ্গলের বছর এবং সাড়ে সাতির প্রভাব এবং শনি মঙ্গলের কম্বিনেশন আমরা জানি কোথাও না কোথাও দ্বন্দ্ব।
তো এটা একটা পজিটিভ ভাইবস, একদম সত্যি কথা যে এই ধরনের সমস্যা আসা খুব উচিত। কিন্তু ব্যাপারটা হচ্ছে মেষ রাশি, এবার দেখা গেল আপনার মিথুন লগ্ন, সেই জায়গায় বুধের সংমিশ্রণ যদি আপনার লাইফে থাকে, যে পরিমাণ সমস্যা আপনার লাইফে আসা উচিত, কন্যা লগ্ন রয়েছে, আপনার যে পরিমাণ সমস্যা আসা উচিত ততটা কিন্তু আপনাকে দেবে না। সাড়ে সাতির প্রভাব ততটা আপনাকে দেবে না, ব্লকেজ দেবে, কোথাও না কোথাও টেনশন দেবে, বা যে খুশি মনে থাকার ব্যাপারটা আপনার এতদিন ছিল সেই জায়গাটাতে একটা পজ আসবে। এর বাইরে স্পেশালি কোনো ব্যাপার নেই। দ্বিতীয় জায়গা হচ্ছে যে সাড়ে সাতি মানেই আমার লাইফে শুধুমাত্র গুরুজন হানি বা আমার লাইফে অর্থের হানি হবে এটা নয়। ঠিক উল্টো দিক থেকে এটাও বলা যেতে পারে যে বাড়িতে বয়স্ক মানুষ থাকলে পরে তাদের একটা মানে অত্যাধিক বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে যদি তাদের এক্সপায়ার হয় সেটার সাথে সাড়ে সাতির সম্পর্ক কী আছে সত্যি কথা আমি এখন অবধি জানি না, কারণ আমি আজ অবধি শাস্ত্রে কোথাও খুঁজে পাইনি যে শনি সাড়ে সাতি মানে গৃহজনে গুরুদের মানে গুরুজনদের কখনো অ্যাটাক হতে পারে, এই একটা জায়গা। কিন্তু হ্যাঁ, এটাও বাস্তব, যদি কোনো কারণে সাড়ে সাতি চলে বাবা মার উপর কিন্তু তার প্রকোপটা অবশ্যই আসে। সন্তান যদি কোনো কারণে ছোট হয়, আপনি দেখবেন তার সম্পূর্ণ যে দায়ী দায়িত্ব সেটা গৃহস্বামীর ওপর আসে, সেক্ষেত্রে বাবার ওপর আসার একটা চান্স বেশি থাকে। অনেক ক্ষেত্রে বাবা মা বোথ সাইডের ওপরে আসে। তো আমার মনে হয় এই জায়গাগুলো মানে জন্মছক অনুযায়ী পুঙ্খানুপুঙ্খ বিচার করাটা উচিত।
কিছু ভ্রান্ত ধারণা নিয়ে আমরা থাকি।
একদম।
আমি এই জন্য বলি এই অনুষ্ঠানটা পজিটিভিটির একটা দিক। তার কারণ হচ্ছে দেখুন, যে আলোচনাটা দীর্ঘ তিন দিন ধরে হলো শনি সাড়ে সাতি নিয়ে, সেখানে মানুষ অন্তত এইটুকু বুঝতে পেরেছে যে শনি এই শব্দটা বলা মাত্রই আমরা মানে একশো ক্রোশ দূরে দৌড়াই, এবং ও মানেই আমাদের ক্ষতি আর ক্ষতি আর ক্ষতি, এর কোনো রকম উপকার আমাদের নেই, এরকম একটা ধারণা আমরা পোষণ করি ভিতরে।
হুম, একদম একদম।
কিন্তু শনি সাড়ে সাতি, এই যে মেষ রাশিতে শনি সাড়ে সাতি ঢুকছে, অলরেডি কিন্তু কাঁপা শুরু করে দিয়েছে মানুষ যে কি হবে কি হবে কি হবে।
হ্যাঁ, আর স্পেশালি স্পেশালি দেখুন সোশ্যাল মিডিয়া যেরকম মানুষের উপকার করে সেরকম ক্ষতিও করে, তো বেশি ক্ষতি করে।
হ্যাঁ, একটু বেশি সেটা।
স্পেশালি আমি এমন পাঁচজনকে চিনি যারা সকাল থেকে রাত অবধি দশটা প্রোগ্রাম ফলো করে, দশটা জ্যোতিষী প্রোগ্রাম ফলো করে করে একটা জিস্ট লিখে লিখে তারপরে প্রোগ্রামটা তৈরি করে।
বাহ,
এবং সে যখন তৈরি করবে সে তখন যে ইউটিউবে স্পেশালি কন্টিনিউয়াসলি প্রোগ্রাম ছাড়বে, সে তার মধ্যে একটা মানসিকতা থাকবে, সে যেন তার সাথে যেন কাস্টমাররা কন্ট্যাক্ট করে, ওপেন মার্কেট এটা।
হুম হুম, একদম।
তো এই ওপেন মার্কেটে এটাও একটা বিজনেস পলিসি। তো সেই জায়গাতে সে যত নেগেটিভিটি বলবে আপনার মনে যত ভয়ের জায়গাটা তৈরি হবে। স্পেশালি আমি একটা একটা ছোট্ট ব্যাপার বলি, যেটা হচ্ছে যে নীলা সম্বন্ধে আমাদের প্রচুর একটা ভয়ের কারণ আছে, কারণ কি শনিদেবের সাথে যুক্ত।
হ্যাঁ, একটা ধারণা আছে কিন্তু, হ্যাঁ একদম।
আপনি মজার মজার ব্যাপার শুনবেন, নীলা পড়লেই নাকি ক্ষতি হবে, নীলা পড়লেই, হ্যাঁ আমরা ছোটোবেলা থেকে শুনে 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 শাস্ত্রে আপনি কোথাও বলুন বা কাউকে আপনি নীলা পরিয়ে দেখুন, এবারে যার দরকার নেই বা অষ্টম ঘরে রয়েছে তার ছোটোখাটো কিছু ঘটনা ঘটলো আলাদা ব্যাপার, কিন্তু যার প্রয়োজন আছে সে যদি নীলা পড়ে তার পড়ার ক্ষেত্রেও একটা ভয়, দাদা সত্যি আমার লাগবে তো ব্যাপারটা, আমাকে বালিশের তলায় রেখে দেখতে হবে না তো।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়, আমি নিজে শুনেছি অ্যাক্সিডেন্ট হয়।
গল্পও আছে যে যদি বালিশের তলায় রাখি, আমি যদি স্বপ্ন দেখি আমি ময়ে বেয়ে উপরে উঠছি তাহলে পরে আমার ভালো হবে, যদি আমাকে সিংহে খেতে আসে তাহলে বা বাঘে খেতে আসে আমি মারা যেতে পারি নীলাপরে।
আচ্ছা,
তো আলটিমেটলি এরকম ব্যাপার কখনো আপনি স্বপ্ন দেখেন কিনা আমি জানি না। দ্বিতীয় কথা, ময়ে করে যদি আমি ওপরে উঠি তাহলে তো আমি একদম ওপরে উঠে যেতে পারি, সেটা তার ইন্ডিকেটটাও তো দিতে পারে। তো সেই জায়গাটাও আমাদের মধ্যে একটা আলাদাভাবে বিচার করে ঢোকানো হয়েছে।
একদম
তো এগুলোর মানে আমার মনে হয় এগুলো হচ্ছে ভ্রান্ত একটা ধারণা, বা শনি দেবতাকে নিয়ে যতটা বেশি বিজনেস করা যেতে পারে আজকের ডেটে ইউটিউবে ওইগুলো হয়ে থাকছে বাস্তব।
একদমই তো, একদম একদম। আমরা আসবো আলোচনায়, যে বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ নমস্কার, মেদিনীপুর থেকে বলছি আমি। আর মেদিনীপুর।
হ্যাঁ, কোথা থেকে বলছেন? মেদিনীপুর। আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমার ছেলের সম্পর্কে জানব।
আচ্ছা, ছেলের কি নাম দিদি?
ছেলের নাম হচ্ছে অভিষেক দাস।
অভিষেক দাস।
আর হ্যাঁ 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 না, হ্যাঁ হ্যাঁ প্রথম দেখছি, ভালো লাগছে খুব।
আপনি এই প্রথম ফোন পেলেন না? অনুষ্ঠানে প্রথম দেখছেন? আরে বাপরে, আপনি তো খুব লাকি যে আপনি প্রথম দেখছেন, প্রথম ফোন পেলেন।
হ্যাঁ হ্যাঁ প্রথম দেখছি, হ্যাঁ পেয়ে গেছি, সত্যি তাই।
আচ্ছা বলুন, অভিষেকের date of birth.
Date of birth হচ্ছে nineteen ninety one.
Date, আগে ডেট বলতে হবে।
ডেটটা হচ্ছে ছাব্বিশে মার্চ।
ছাব্বিশে March nineteen eighty nine,
হ্যাঁ, এই না, nineteen ninety one.
ninety one. সময় কি?
হ্যাঁ, সময়টা হচ্ছে আটটা সাতচল্লিশ মিনিট।
হ্যাঁ, সেটা সকাল না রাতে?
হ্যাঁ, সকাল, এই রাত্রিবেলা।
রাত্রি আটটা সাতচল্লিশ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
জন্মস্থান মেদিনীপুরেই?
মেদিনীপুর।
আচ্ছা দাঁড়ান এক মিনিট ধরুন,
মঙ্গলবার ছিল তো?
মঙ্গলবার ছিল।
কর্কট রাশি তুলা লগ্ন জানা আছে?
হ্যাঁ হ্যাঁ জানা আছে।
অশ্লেষা নক্ষত্র, দ্বাদশী শুক্লপক্ষে জন্ম, রাক্ষসগণ, দেবারিগণ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বকরি হচ্ছে বৃহস্পতি, এদিকে বাকি বকরি হচ্ছে রাহু, বাকি
বাবু আয়।
আচ্ছা এদিকে জন্মছকে লগ্নে লগ্নে শুক্র হচ্ছে সেভেন থাউজেন্ড, মঙ্গলের ঘরে বসে রয়েছে।
দাঁড়ান উনি বলুক।
আচ্ছা, বাকি শনি রাহু একত্রে, ভাগ্য বিড়ম্বনা, এদিকে শনি শনি বৃহস্পতি বৃহস্পতি চন্দ্র একসাথে। আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে জন্মছকে দেখুন বৃহস্পতি চন্দ্র দশম ঘরে একাদশ দশম ঘরে বসে থাকা সত্ত্বেও বৃহস্পতি চন্দ্র মানে হচ্ছে জীবনে সাফল্য, জীবনে নাম যশ খ্যাতি যে জিনিসগুলো দেয়, ঠিক তার সমসপ্তমে বসে রয়েছে রাহু, মানে যতটা উন্নতির জায়গা থাকবে ততটাই ঠিক ডাউনের জায়গাটাও থাকবে, ভাগ্য বিড়ম্বনার জায়গা থাকবে। আলটিমেটলি যদি আমি এটার সংমিশ্রণ ধরি, তার মানে কি জীবনে পরিশ্রমের মাত্রাটা বেশি, জীবনে যে জিনিসটাও খুব ইজিলি পাওয়া উচিত ছিল সেটা খুব পরিশ্রম করে ওকে হাসিল করতে হবে, ও পাবে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে শুক্র স্পেশালি বসে রয়েছে মঙ্গলের ঘরে, জানি আমরা মঙ্গলের সাথে করলে পরে স্যাটিসফ্যাকশনের একটা বড় অভাব, যে জিনিসগুলো নিয়ে আমি ভাবি পড়াশোনাটা এত দূর অবধি করবো ভেবেছিলাম, সেখানে কোথাও না কোথাও একটা পজ পড়ে যাওয়া, ভালো চাকরি বাকরিও করবো কিন্তু কোথাও না কোথাও আত্মসন্তুষ্টি বলে যে যে ওয়ার্ডটা থাকবে এর থেকে আমি অনেক বেশি ডিজার্ভ করি, অনেক বেশি পাওয়া উচিত ছিল লাইফে, সেই জায়গাটাতে প্রবলেম। তো এই জিনিসগুলো লাইফের একটা পার্ট হয়ে গেছে। অবশ্যই তেরো বছর বয়সের পর থেকে স্ট্রাগেলও দেখে নিয়েছে কী ধরনের করতে হয়। এবং সবথেকে বড় জায়গাটা হচ্ছে শনি রাহু অহেতুক মানে দিক নির্ণয় একটা ভুল সিদ্ধান্ত মাঝে মধ্যে লাইফে পীড়া দিতে পারে। ওভারঅল যদি আমি জন্মছক বলি, একজন মানুষ হিসেবে জন্মছক যথেষ্ট ভালো, কিন্তু যে ভাগ্য বিড়ম্বনা যেগুলো আছে এগুলো সত্ত্বেও ওর লাইফে প্রাপ্তিযোগ অবশ্যই থাকবে, সে বিষয়ে আমি নিশ্চিত। এবং খুব খারাপ কিছু বলার মতো নয়, যেটুকুনি সমস্যা রয়েছে শনি রাহু প্লাস হচ্ছে বৃহস্পতি রাহু যদি একত্রে মানে সমসপ্তমে থাকে সেক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনার পাটটা বাড়িয়ে দেয় এবং অসন্তোষের পরিমাণগুলো কোথাও না কোথাও যে জিনিসগুলো আমার হওয়ার ছিল সেগুলো আমার হচ্ছে না, যখন যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই হয় তখন তার আলটিমেটলি বলবো কি হৃদয় চাঞ্চল্যটা বাড়তে থাকে, মনের চাঞ্চলতাটা বাড়তে থাকে। তো ওর ক্ষেত্রেও সেম, এর বাইরে স্পেশালি কোনো প্রবলেম আমার মনে হয় নেই। বাকি ওভারঅল লাইফ খুব ভালো এবং আগামী দিন অবশ্যই ভালো যাবে।
আচ্ছা, এবার একটু শেয়ার করুন, উনি যা যা বললেন সেগুলো ঠিক বললেন?
হ্যাঁ, বিবাহিত জীবনটা কেমন যাবে?
বিবাহিত জীবন দেখুন, লগ্নে সমসপ্তমে শুক্র বসে রয়েছে এবং আমি বললাম তিনটে লাইফ নিয়ে তো সবসময় আমি আলোচনা করি। শুক্র যদি সমসপ্তমে থাকে, আপনার যখন প্রশ্নটা বিবাহিত জীবন নিয়ে, তাহলে বিবাহিত জীবনে পা রাখার ক্ষেত্রে বা পা রাখার পরে আলটিমেটলি পা রাখার পরে করে লাভ হয় না, কিন্তু আগে করলে বেটার হয়, সেটা হচ্ছে জটক বিচার। নইলে আত্মসন্তুষ্টির কোথাও না কোথাও একটা সমস্যা এবং সেক্ষেত্রে এমনও হতে পারে যে দুজনকে হয়তো কোর্ট অবধি পৌঁছাতে হতে পারে।
এবার আপনি বলুন আপনি কি জানতে চেয়েছেন।
হুম। আর বাচ্চা কাচ্চা ছেলে পুলে তো হয়নি,
অনেকটা অনেক বড় স্প্যান বলে ফেলছেন, আপনি যেটা জানতে চান স্পেসিফিক সেটা বলুন, উনি পরপর করে বলতেই থাকবেন।
আমি হ্যাঁ আমি আমি অনেকগুলো ওয়ার্ড বলেছি, সেগুলো রিপ্লাই আপনার কাছ থেকে ঠিক মতো আসছে না।
আপনি একদম বাচ্চা অবধি পৌঁছে গেছেন। আগে আপনি বলুন আপনি
হ্যাঁ
কাটবে এটাই জানতে চাচ্ছি।
এক্স্যাক্টলি কি জানতে চান সেটা বলুন।
বিবাহিত জীবনটা।
সেটাই তো অলরেডি বলে দিয়েছেন, আপনি শুনেছেন বোধহয়।
আমি বললাম, আমি কিন্তু বলে দিয়েছি জটক বিচার করে যদি না হয় তাহলে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে।
বিয়ে হয়েছে
হ্যাঁ, বিয়ে হয়েছে,
সেটা বলুন।
সন্তানের জায়গায় সমস্যা চলছে তো এখন, একদম
সমস্যা আছে।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে,
এগুলো নিয়ে আমার মনে হয় এইরকম ওপেন ফোরামে আলোচনা করাটা ঠিক না, একটুখানি ধৈর্য রাখা উচিত এর জন্য।
চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রয়োজন হলে আপনি যোগাযোগ করে নিন যে নাম্বার যাচ্ছে হেল্পলাইনে।
একদম বাস্তব।
ধন্যবাদ আপনাকে। দেখুন ব্যাপারটা কি জানেন, স্পেসিফিক প্রশ্ন, আমাদের এখানে অনেক কিছু বাধা নিষেধ থাকে, সেই বাধা নিষেধের উপর বাইরে আমরা যেতে পারি না এক। দ্বিতীয়ত হচ্ছে বলা যায় না এমন না, চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি আপনার প্রয়োজন হয় জেনে কি হবে, ধরে নিন এখান থেকে উনি আরও স্পেসিফিক্যালি বলে দিলেন, উনি বলেই দেন স্পেসিফিক্যালি, জেনে কোনো লাভ নেই, জানার পরে আমাকে প্রসিড করতে হবে, আমি যদি না এগোই আমার লাভ কিছু হবে না।
দোষ ওনার না, দোষ উনি আজকে ফার্স্ট টাইম প্রোগ্রামটা দেখেছেন, দেখেই ফার্স্ট টাইম ফোনটা পেয়ে গেছেন, এবং যারা দীর্ঘদিন দেখেন তারা হয়তো অনেক সময় পান না, এটাও একটা দুঃখের কারণ।
হ্যাঁ, আপনি প্রথম দেখেছেন মনে হয়।
তো আপনার ক্ষেত্রে আপনি প্রথম দিন দেখেছেন, আপনার এখানকার সিস্টেমটা কি সেটা হয়তো জানা নেই, তার জন্য এই ভুলটা হতেই পারে, কোনো অসুবিধা নেই।
এবং আপনি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। দেখুন স্ক্রিনে প্রত্যেকটি জায়গা যাচ্ছে, সেই অনুসারে আপনারা বুকিং করতে পারেন। নর্মালি হাতিবাগান, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে তো চেম্বার রয়েছে, নর্থ বেঙ্গলও ওনার চেম্বার থাকে। এছাড়া নৈহাটি, বালি, গড়িয়াহাট, গড়িয়া, হাতিবাগান চেম্বার। বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো, হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি হলদিয়া থেকে বলছি।
হ্যাঁ, কার সম্বন্ধে জানবেন?
আমি আমার মেয়ের সম্পর্কে জানতে চাই।
মেয়ের কি নাম?
মেয়ের নাম দেবস্মিতা জানা।
দেবস্মিতা। কোথা থেকে বললেন যেন আপনি?
হলদিয়া।
হল হলদিয়া।
আমি হলদিয়া পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
আপনি অনুষ্ঠান দেখেন না আপনিও প্রথম দেখছেন?
হ্যাঁ ম্যাম, দেখি না আপনার অনুষ্ঠান দেখি, আপনাদের অনুষ্ঠান খুবই ভালো লাগে।
আচ্ছা, তাহলে date of birth date of birth বলুন দেবস্মিতার।
চব্বিশে জুন দু হাজার,
হ্যাঁ, সময় কি?
আর সন্ধ্যে ছ সাড়ে ছটা।
সন্ধে সাড়ে ছটায়। জন্মস্থান?
হুম, চব্বিশে জুন দু হাজার, জন্মস্থান হলদিয়া।
জন্মস্থান হলদিয়া। দাঁড়ান একটু, দাঁড়ান, ওয়েট করুন, আপনাকে প্রশ্ন করতে হবে না, দাঁড়ান।
শনিবার ছিল তো?
হ্যালো,
শনিবার ছিল তো?
হ্যাঁ বলুন। হ্যাঁ শনিবার, শনিবার।
শনিবার ছিল তো? আচ্ছা, মীন রাশি ধনু লগ্ন জানা আছে তো?
না স্যার জানা নেই।
আচ্ছা, মীন রাশি ধনু লগ্ন, অষ্টমী কৃষ্ণ কৃষ্ণপক্ষ, মানে স্পেশালি ওর লাস্ট দু আড়াই বছর তো স্পেশালি ডিস্টার্বই রয়েছে। আচ্ছা, এদিকে নরগণ, ওকে, এদিকে জন্ম ছক অনুযায়ী বকরি একমাত্র হচ্ছে বুধ। আচ্ছা আচ্ছা, লগ্নের second house Ketu, third fourth হাউসে চন্দ্র, ফিফথ হাউসে কিছু নেই, সিক্স হাউসে বৃহস্পতি শনি, বা ভেরি গুড। আচ্ছা, কিন্তু সিক্স হাউসে বৃহস্পতি থাকাটা ভালো না, আমি বারবার করে বলি, এক্সপেক্টেড রেজাল্টগুলো জীবনে আসে না। কিন্তু বৃহস্পতি শনি একত্রে মানে গুরু শৈলী যোগ, বড়দেরকে শ্রদ্ধা ভক্তি এই জিনিসগুলো যথেষ্ট পরিমাণ থাকে, দেবতার প্রতিও বিশ্বাস থাকে, কিন্তু বৃহস্পতি বক্রি হলে কোথাও না কোথাও একটু আপডাউনের পরিমাণ বাড়ে। রবি বুধ একত্রে বুধাদিত্য যোগ, সেভেন হাউসে শুক্র যেখানে বসে রয়েছে, রবি বুধ শুক্র একত্রে হয়ে গেছে। রবি শুক্র হলে পরে দারিদ্র যোগ, জীবনে পরিশ্রমের মাত্রা সেম জায়গা থেকেই আবার বলতে হয় যে বেশি, এবং শুক্র মঙ্গল এখানে ওর এক মানে একসাথে ঘরের মধ্যে চারটে গ্রহ, এক্ষেত্রে স্পেশালি বলবো শারীরিক জায়গাটা নিয়ে অবশ্যই চিন্তার একটুখানি কারণ আছে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে কর্ম, বিদ্যা, বিবাহ, এই তিনটে জায়গাতে খুব সাবধানতা অবলম্বন করা উচিত। কর্মজীবনে পড়াশোনার লাইফে স্পেশালি বলি, যতদূর ইচ্ছে ছিল সেখানে কোথাও না কোথাও একটুখানি বাধা পাওয়ার একটা যোগ থাকবে ওর লাইফে। দ্বিতীয় জায়গা হচ্ছে কর্মজীবনে ভালো হয়তো চাকরি করবে, কিন্তু কোথাও না কোথাও লোকের কাছে মনে হবে যে ভালোই চাকরি করছে, কোনো প্রবলেম নেই, তা সত্ত্বেও মেয়েটার মধ্যে প্রবলেম কী করছে, ওর যতটা স্যাটিসফ্যাকশান বা ওর যতটা ডিজার্ভ করে না সেই জায়গা অবধি পৌঁছাতে পারাটা কোথাও না কোথাও ওর পক্ষে সমস্যা তৈরি করে দেয়। বৈবাহিক জীবনে পা রাখার আগে অবশ্যই জোটক বিচার করে পা রাখবে। যদি কোনো কারণে কমিটেড হয়ে যায়, যার চান্স আছে অন্য কোথাও কমিটেড হয়ে গেল, তো সেই জায়গাতেও আমার মনে হয় যে জোটক বিচার করে বিবাহিত জীবনে পা রাখাটা বেটার। বাকি রইল না রাহু, রাহু যেখানে বসে রয়েছে ওভারঅল খুব একটা ডিস্টার্ব না পারলেও আমি একটা কথা বলি, লগ্নভঙ্গ কালসর্প দোষ থাকলে পরে জীবনে উত্থান পতনের পরিমাণটা একটু বেশি থাকে। জীবনে এক বছরের একটা টাইম যদি বারো মাস হয়, তার মধ্যে চার মাস কোথাও না কোথাও আমি একটুখানি ভালো থাকলাম, খুশি থাকলাম, কিন্তু বাকি আট মাস কোথাও না কোথাও এত চিন্তা আমার মধ্যে চলে আসবে, এত ভাবনা চলে আসবে। এখন সবেমাত্র অল্প বয়স, এই মুহূর্তে চব্বিশ বছর বয়স, আগামী দিন আমার কথাগুলো ওর সাথে মেলাতে মেলাতে যাবেন, আমার মনে হয় আপনি বুঝতে পারবেন আমি কি বলতে চাইছিলাম আজকের ডেটে, তাহলে আপনি ক্লিয়ার হতে পারবেন। এটা গেল একটা। এবং চিন্তা ভাবনার পরিমাণটা মানে বিনা কারণে আমরা বলি না অহেতুক চিন্তা, ওভারথট, এই জিনিসগুলো লাইফে একটু হলেও আসবে।
এবার একটু শেয়ার করুন যা যা বললেন উনি,
হুম, হ্যাঁ, সবই ঠিকঠাক বলছেন আমি। হুম।
একটু জোরে বলুন, বুঝতে পারলাম না কি বলছেন।
হ্যাঁ, সবই আমি যা বলছেন সবই ঠিক কথা বলেছেন। আমি শুনতে একটু একটু অস্পষ্ট শোনা যাচ্ছে, কিন্তু কিন্তু বুঝতে পেরেছি উনি কি বলছেন।
হ্যাঁ
হ্যাঁ, যৌতুক বিচার করতে বলেছেন তো না?
হ্যাঁ
একদম মাস্ট।
হ্যাঁ, আপনার এমনি জানার কি ছিল স্পেসিফিক্যালি?
মেয়ের মানে কেরিয়ার সম্পর্কে তো কেরিয়ার নিয়ে কিছু হচ্ছে না, আমি অনেক চেষ্টা করেছি, হবে নাই, মানে এগিয়ে যাচ্ছে, একটু পিছিয়েও চলে আসছে, আবার
হুম
হুম
হচ্ছে না, মানে হওয়া কাজও আটকে যাচ্ছে, সেটা একটা হচ্ছে।
হ্যাঁ,
হুম এই দেখুন, এই কথাটা উনি কিন্তু বললেন।
বা সামনে ওর একটা বিয়ের যোগ, মানে বিয়ের একটা কথা।
রবি শুক্র থাকলে স্ট্রাগলের পরিমাণ বাড়িয়ে দেয় জীবনে।
হ্যাঁ, স্ট্রাগলিং লাইফ বলেই দিয়েছেন উনি, একটু আগেই বললেন।
হুম।
তো এখান থেকে বেরোনো
আমি আপনাকে আরেকটা কথা বললাম, আমি যতগুলো কথা বলেছি আপনি এরপরে ইউটিউবে প্রোগ্রামটা দেখতে পাবেন, দরকার হলে সেভ করে রাখবেন। আজকের ডেটে ওর বয়স হচ্ছে দু হাজার সালে জন্ম, মানে চব্বিশ বছর প্লাস বয়স ওর।
চব্বিশ,
আপনি যখন তিরিশ বছর বয়সে এই কথাগুলো আমার সাথে মেলাবেন, আপনি দেখবেন আজকের ডেটে দাঁড়িয়ে আমি দায়িত্ব নিয়ে বলছি তখন ঠিক বলেছি।
এখান থেকে কি রাস্তা রয়েছে বেরিয়ে আসার?
না, রাস্তা তো অবশ্যই আছে। মেন ব্যাপার দেখুন, জন্মছক খুব খারাপ কিছু আমি কখনোই বলবো না, একটু ডিস্টার্ব তো অবশ্যই আছে, কিন্তু যেগুলো থেকে সবথেকে বড় ডিস্টার্ব আমি বারবার করে বলি যে বৃহস্পতি যদি গুরু হয়ে একটু ডিস্টার্ব হয়ে যায় না, লাইফটা অনেকটা বেশি হেলদোল পড়ে যায় তার মধ্যে। এবং শুক্র মঙ্গল, শুক্র এমন একটা গ্রহ যে লাইফে লাক্সারি দেয়, লাইফে ভালো পার্টনার দেয়, এবং রবি বুধ শুক্র একত্রে পঁচিশ বছর বয়স, আমার মনে হয় আপনারও জানা উচিত, স্পেশালি বৈবাহিক জায়গাটাতে নিয়ে আপনি যখন ভাবনা চিন্তা করছেন, রিলেশান নিয়ে আপনার হয়তো কিছু না কিছু জানা অবশ্যই আছে, তো সেই জায়গাগুলোতেও আমার মনে হয় যে ও অনেক প্রবলেম ফেস ফেস করেছে। আমি এত ডিটেলসে যেতেই চাইছিলাম না, তাও বললাম।
ধন্যবাদ আপনাকে। এবং অবশ্যই এখান থেকে বেরিয়ে আসার রাস্তা রয়েছে উনি বলেছেন, তো সেই রাস্তাতে যেতে গেলে আপনাকে যোগাযোগ করতে হবে যদি আপনি চান। সবার আগে এই কথাটা খুব বারবার করে আমি একটা অ্যাড করি, কারণ আমাদের চাওয়ার ওপর অনেকটা কিছু নির্ভর করে।
হুম, একদম।
আমি যদি চাই আমাকে আমার জীবনধারা পরিবর্তিত হবে, আমার যে বাধা সেই বাধা থেকে আমি বেরিয়ে আসব। আপনার মেয়ের ক্ষেত্রে এগোচ্ছে, সমস্ত ম্যাচিওর করার মুখে গিয়ে হচ্ছে না, তার মানে কিছু একটা বাধা তো হচ্ছে। আমরা নর্মালি জ্যোতিষী না জ্যোতিষ না বুঝলেও এইটুকু বুঝতে পারি যে আমার বাধা হচ্ছে, কিছু একটা করতে যাচ্ছি আমি অবস্ট্রাকশন পাচ্ছি।
হুম
তো সেই জায়গা থেকে বেরোতে গেলে আমাকেই এগোতে হবে যে আমি কি করে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে প্রপার প্রতিকার প্রতিবিধানে হেঁটে আমি আমার রাস্তা থেকে বেরিয়ে আসতে পারি। কারণ এই যে এই যে একটা এক্স এই যে মাধ্যমিক এক্সাম চলছে, বোর্ড এক্সাম চলছে, সামনে উচ্চ মাধ্যমিক রয়েছে, এই এই সময় তো আমরা দেখেছি যে ঠিক এর আগে আগে আমরা যখন প্রোগ্রাম তো বহু করেছি, মাধ্যমিক সামনে, উচ্চ মাধ্যমিক সামনে বারংবার বলা হয়েছে কিন্তু যে এই টাইমে কিন্তু প্রতিকার প্রতিবেদনের টাইম।
হুম হুম
একেবারেই আজকে মাধ্যমিক চলছে, হিস্ট্রি চলছে, কালকে পরবর্তী এক্সাম চলবে, কালকে কি হবে তার জন্য প্রতিকার করলাম, ওটা হয় না।
না, কখনোই না।
এটাও বোধহয় আমাদের জানা খুব দরকার।
একদম পঁচিশ বছর বয়সের থেকে মেয়ের বিয়ের কথা চিন্তা করেছি, তিরিশ বছর বয়সে গিয়ে জোর দিয়ে বলেছি এবারে বিয়ে দেবই। এই করতে করতে গিয়ে মেয়ের তো এখন ছত্রিশ বছর বয়স, এবারে ভাবছি মেয়ের বিয়ে হচ্ছে না কেন।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সাম।
হ্যাঁ, তো আলটিমেটলি পঁচিশ বছর বয়সে ভেবেছিলাম কিন্তু কিচ্ছু করিনি। ছত্রিশ তিরিশ বছর বয়সে ভাবনা চিন্তাটা আরও জোর হয়েছিল, ভেবেছি এবারে করবোই, কিন্তু করা হয়নি। এখন কি যখন সবাই বলছে মেয়ের ছত্রিশ বছর বয়স হয়ে গেছে তাহলে বিয়ে কবে দেবে, তো তখন আমার মনে হলো সত্যি তো এখন তো তাহলে কিছু করা উচিত, পেপারে অ্যাড দেওয়া উচিত। এবার পেপারে অ্যাড দিতে দিতেও দেখা যাচ্ছে যে বিয়ের টাইম পেরিয়ে যাচ্ছে বা এক বছর দু বছর আরও বেড়ে গেছে। আলটিমেটলি যোগ যে সময়গুলোতে ছিল সেই সময়গুলোতে কোনো কারণে আমি যদি চুপচাপ বসে থাকি বা আমার যদি যেটা করা বিয়ের ক্ষেত্রে স্পেশালি আমি বলছি, তো সেই জিনিসগুলো যদি না করি তাহলে আমার মনে হয় যে সুফল পাওয়া যাবে না। এবং শনি সাড়ে সাতির ক্ষেত্রে স্পেশালি আমি একটা কথা বলি যে অনেক সময় বিয়ের ক্ষেত্রে বিয়ে ঠিক হয়ে গেল, হয়ে গিয়ে বিয়ে ভেঙে গেল, এরকম একটা না, আমি
ও এইরকমও দেখেছি কার্ড ছাপানো হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ বাড়ি টাড়ি ঠিক করা গেছে, বাড়ি ক্যান্সেল করতে হয়েছে, তো বউ হয়েছে। তো আপনি জানেন আপনার এই মুহূর্তে মেয়ের সাড়ে সাতি চলবে, সাড়ে সাতি জিনিসটা কোথাও না কোথাও ডিস্টার্ব, এবং ওর লাইফেও হয়তো এই জিনিসটার প্রবলেম আসতে পারে। আগে দু তিনখানা রিলেশনও প্রায় সেম পাকা কথা হয়ে গিয়ে ভেঙে গেছে। এটা যখন খাট ছাপানো হয়ে গেছে, আপনি কি কী করেছেন, মানে আলটিমেটলি সাড়ে সাতিটাতে তো আগেও আপনাকে ডিস্টার্ব দিয়েছে, তো এই সময়ও আপনাকে ডিস্টার্ব দেবে, এটাও খুব কমন। তো যখন ভালো যোগগুলো থাকে, এই যে নর্মাল সামনে শিবরাত্রির একটা যোগ রয়েছে, শিব চতুর্দশীর একটা যোগ রয়েছে, প্লাস হচ্ছে তারপরের দিনকে এই অমাবস্যা, এরকম বহু মানুষ আছেন যাদের সাড়ে সাতি চলছে, কিন্তু তারা জানেন এই সময় ভালো এফেক্ট পাওয়া যেতে পারে।
হুম,
শুধু তাই নয়, শুধুমাত্র সামান্য কিছু জিনিস যেগুলো আমার মনে হয় জীবনে অসামান্য দান দিয়ে যেতে পারে, যেটা হচ্ছে যে গুরু আমাদের কী বলবো শনি দেবতার গুরু হচ্ছে দক্ষিণাকালী। দক্ষিণাকালীর যদি পুজো করা যায়, স্পেশালি শনি দেবতার যদি পুজো করা যায়, শনি দেবতাকে শান্ত করাটা হচ্ছে মেইন জিনিস। তার চোখের দিকে তাকিয়ে নয়, প্রণাম করতে গেলে পায়ের দিকে তাকিয়ে করতে হবে। তো এটাই তো নিয়মের বাইরে তো স্পেশালি কিছু নেই। তো এইটুকুনি করলে পরে যদি সন্তান ভালো থাকে, আমার মনে হয় যে এগুলো করা উচিত।
একদম। বিয়ের যে সমস্যা, আমরা যে <clears throat> দুটো ফোন পেলাম, একটা কেরিয়ারের তো এস্টাবলিশমেন্ট, এস্টাবলিশমেন্ট, একটা বিয়ের ক্ষেত্রে তো কি কোনোভাবেই হচ্ছে না ম্যাচিওর। এই যে শিবরাত্রির প্রসঙ্গ উঠলো, যোগ যোগগুলো অনেকটা এফেক্টিভ হয় আমরা জানি, এবং এই যোগে প্রতিকার করানোটা তার মানে আরও বেশি এফেক্টিভ।
হুম আরও বেশি স্পেশালি আমার আমার লাইফে প্রচুর শত্রু রয়েছে, আমি জানি যে এই শত্রুগুলো কোথাও না কোথাও আমাকে ডিস্টার্ব করছে, পারিবারিক ক্ষেত্রে করছে, অর্থনৈতিক ক্ষেত্রে করছে, এবং যাদের সাথে আমি পেরে উঠতে পারছি না কোনো কারণে না কোনো কারণে সমস্যা বেশি। যেমন স্পেশালি মৌনী অমাবস্যাটা গেছিলো, বহুবার আমরা আলোচনা করেছি।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করেছি।
হ্যাঁ, লোকে যদি কাজ করার হয় বা যদি ভাবার হয় না, তো সেই সময় যদি বগলা দেবীর পুজো করা যেত, তো অটোমেটিক্যালি এমন একটা যোগ আগামী এক বছর যা কিছু হোক শত্রু দ্বারা আপনি নিপীড়িত বা পীড়িত হতেন না।
হুম,
তো আপনার আপনার সেই জায়গাগুলো আমরা প্রতিটা অমাবস্যাতেই কম বেশি পেয়ে থাকি, যে জিনিসগুলো বেটার। এবং এই অমাবস্যাতে যেহেতু মানে শিব চতুর্দশী রয়েছে, ঠিক তার পরের দিনকে অমাবস্যা, আমার মনে হয় এগুলো মানুষ কাজে লাগায়। এবং কিছু মানুষ আছেন যাদের বলতে হয় না, যারা মানে কি বলবো নির্দ্বিধায় এই জিনিসগুলোকে করে থাকেন, এবং আমার মনে হয় তারা যে জায়গায় ছিলেন তার থেকে আজকের ডেটে অনেক ভালো আছেন।
কারণ আমরা প্রত্যেকেই দেখি ঈশ্বরের প্রতি আমরা যখনই আনুগত্য দেখাই, কারণ দেখাতে হবে আমাদের, ঈশ্বর সুপ্রিম পাওয়ার আমাদের, সেইখানে দাঁড়িয়ে যখন আমরা প্রতিকার করাচ্ছি, একটা থিঙ্কিং নিয়ে আমি যাচ্ছি যে আমার ক্যারিয়ার এস্টাবলিশমেন্ট হচ্ছে না, আমার থেকে হয়তো এডুকেশনের দিক থেকে অনেকটাই ডাউন, সে অনেকটা আপলিফমেন্ট পেয়ে যাচ্ছে, আমার হচ্ছে না।
হ্যাঁ, একদম। হুম।
এইটা একটা অদ্ভুত ক্ষোভ থাকে মানুষের মধ্যে, কষ্ট থাকে, সেইখান থেকে অনেককে বেরিয়ে আসতে দেখেছি আমরা।
মেন ব্যাপার যারা হায়ার স্টাডিজ করেন বা সবাই না, আমি কারো কারো ক্ষেত্রে বলি হায়ার স্টাডিজ করেন বা যারা স্কুল লাইফ বা কলেজ লাইফ বা ইউনিভার্সিটি লেভেলে ফার্স্ট হয়ে কন্টিনিউয়াসলি এসেছেন, তাদের মধ্যে কোথাও না কোথাও একটা দৃঢ়তা এসে যায়, কে আমাকে এত দূর নিয়ে এসেছে, আমি নিজে চেষ্টা করেছি বলেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম
তো এই প্রবলেমটা তখন তারা তখন তারা পাওয়া স্টার্ট করেন যখন ঠিক লাইফে ভালো সময় এবং উনি অনেক কিছু পাওয়ার ছিল তখন পাননি। মেন ব্যাপার হচ্ছে আপনি যাই করেছেন, আপনি যাই করছেন বা আজকের দিনটা যেভাবেই চলছে না কেন টোটালটাই প্রভুর দান। হ্যাঁ, অনেকের সাথে হয়তো আমার দ্বিমত থাকতে পারে, অনেকে বিশ্বাস করেন না বা অনেকে যারা বিশ্বাস করেন না তাদের জন্য খুব ভালো। আগামী দিন অবশ্যই আমার কথা বিশ্বাস করবেন এবং যারা বিশ্বাস করেন তারা অবশ্যই জানেন যে আমি কি বলতে চলেছি। মেন ব্যাপার হচ্ছে যে নিজেকে যতক্ষণ না ভগবানের কাছে সমর্পণ করা যায় না, উনি যাই পাঠাক উনি টোটালটা আবার ফেরত নিয়ে নেবেন। আপনার বাড়ি হোক, আপনার গাড়ি হোক, আপনার বিদ্যা হোক। এবার লোকে বলে বিদ্যা কী করে হয়, বিদ্যার ক্ষেত্রে আমি এমন কিছু মানুষকে দেখেছি যাদের হয়তো ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এমন কিছু প্রবলেম নেই, কিন্তু ভুলে যাওয়াটা লাইফের পার্ট হয়ে গেছে। তো আলটিমেটলি পড়াশোনাটাও তার আজকে কোনো কাজে লাগছে না। তো বহু মানুষ আছে। তো যখনই আমার কোথাও না কোথাও আত্ম অহংকার বেড়ে যাবে বা কোথাও না কোথাও আমার চাওয়া পাওয়ার ব্যাপারটাও বাড়তে থাকবে, আমার মনে হয় যে শনি সাড়ে সাতি হচ্ছে আলটিমেটলি এমন একটা সময় যেটা মানুষকে শেখাতে শেখাতে যায়। এই শেখাটাও খুব জরুরি। হ্যাঁ, এগুলোর মানে যে আপনার লাইফে সেই জিনিসগুলো হবে না, হবে, প্রতিটা জিনিস আপনি পাবেন, কিন্তু যে পাওয়ার নিয়ে যে খারাপটা আপনার উপর হওয়া উচিত ছিল সেটার মাত্রাটা কমে যাওয়া।
একদমই তাই। আপনাদের একটু চেম্বারের কথা বলে রাখি, একটু আবারও বলি, সোম থেকে সোম এবং শুক্র নৈহাটি চেম্বার রয়েছে, মঙ্গলবার বালি, বুধবার গড়িয়াহাট, বৃহস্পতিবার গড়িয়া, রবিবার দিন Hatibagan chamber. Twenty first of February, একুশে February Behala, twenty second February Siliguri, twenty third February Cooch Behar, twenty fifth February Baharampur, twenty seven February কিন্তু তারাপীঠে থাকছেন উনি দাদা। সুতরাং যোগাযোগ করে নেবেন, যে বুকিং ফোন নাম্বারস গেছে। অনেক অনেক ধন্যবাদ জানাবো দাদাকে আবারও আমাদের অনুষ্ঠানে আসার জন্য। ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
নমস্কার।